আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে এসেছি বাঁশ বাগানে বাঁশ কাটতে। বাঁশ কিসে কাটবো, ঘরের খুঁটি বানাতে হবে, তাই বাঁশ কাটতে চলে এসেছি। বাঁশ কাটাই অনেক কষ্ট, যারা বাঁশ কাটেন তারাই বোঝেন। দেখুন কত উঁচু উঁচু সুন্দর সুন্দর বাঁশ। এগুলো বাঁশ অনেক মজবুত এবং শক্তিশালী, আমাদের এগুলোই প্রয়োজন। তো বাঁশের গোড়া কাটা কমপ্লিট এবং টান টান দিলে বাড়াচ্ছে না। এখন হচ্ছে সে গাছ উঠেছে, কঞ্চি কাটা লাগবি। কঞ্চিগুলো ঝুড়ে দেওয়ার পরে গানি বাঁশ টান দিলে বাঁশগুলো বাঁশটা নিচে নামবে, এই জন্য সে কঞ্চি ঝুড়ে দেওয়ার জন্যে আগাতে উঠেছে। দেখুন কত রিস্কলে আগাতে উঠেছে। তার জন্য একটা লাইক দিয়ে দিন দয়া করে সবাই, আমার পেজটি ফলো করে দিয়েন। এটা হচ্ছে real life page, real video এই পেজে আপলোড করি। তো বাঁশ টানা টানা কমপ্লিট। আমি একটু হাতে হাত লাগাচ্ছি একটু, ওই জন্য ভিডিও করতে পারিনি। তো এখন মাপ নিচ্ছে, মাপ পর্যন্ত খুঁটির জন্য এটা হচ্ছে মাপ লওয়া হচ্ছে। যদি এখানে কাটা সুবিধা হবে না, ছাড়া গোটা বাঁশ আবার উপর থেকে হচ্ছে বা ইয়ে আছে রিনটা নিচে বাই করা লাগবে। এই জন্য সেই দাও দিয়ে আস্তে ধীরে কাটছে। দায়ে বিশাল ঝাড়, এই জন্য একটু সময় লাগছে, সেটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে বাঁশ তো কাটিতেই। তো ভিডিও যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেন দয়া করে। তো বাঁশ প্রায় দাও দিয়ে কাটা কমপ্লিটের মধ্যেই প্রায় হয়ে গেছে। হ্যাঁ, অবশেষে হয়ে গেছে। এখন মনে হচ্ছে একটা মশার মারলেই বাঁশটি ভেঙে যাবে, কিন্তু সে মশার না মেরে এবারে তল দিয়ে মারলো, যদি ছেলে গেলে সমস্যা হবে। তার বুদ্ধি অনেক ভালো। তো অলরেডি হয়ে গেছে, দেখুন বাঁশ কাটা শেষ হয়ে গেছে। এটা হচ্ছে একটা গোটা খুঁটি। খুঁটিটা আমরা আগে দিয়ে নিচে নিয়ে নিলু, এখন উপরে যেটা আছে এটা এখন নামান লাগবে, কারণ নিচে মোটা এটা যদি থাকে তাহলে আমাদের নামানো হবে অনেক সমস্যা। তো দেখুন সে অলরেডি নামায় নিয়ে গেছে, নামায় ওপার নিয়ে চলে যাচ্ছে। তো ওপারে পিছনে এটা নিয়ে যায় কাজ করা সুবিধা হবে। তো আমাদের কমপ্লিট। দেখুন এটা হচ্ছে খুঁটি, এই যে এই সোজা দেখতে পাচ্ছেন ওই যে একটা খুঁটি, ওই খুঁটির সাথে এই খুঁটিটা যোগ দেওয়া লাগবে। তো এখন ফান্দির মতন ওইটা বানালেই কমপ্লিট। তো ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।